টেনশন করে কোনো লাভ নেই। টেনশন করলে আপনি জীবনকে পরিবর্তন করতে পারবেন না। টেনশন করে কখনো কিছু হয়নি আর হবেও না। জীবনকে পরিবর্তন করতে হলে আপনাকে দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। হ্যাঁ, আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে জীবনযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনি যদি জীবনযুদ্ধকে এড়িয়ে চলতে চান, তাহলে আপনি হয়ে যাবেন জীবনযুদ্ধে পরাজিত সৈনিক। যদি আপনি বীরদর্পে যুদ্ধ করে এগিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ আপনার সফলতা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তাই আমি আপনাকে বলছি, অতীতকে জীবন থেকে বাদ দিয়ে দিন, ভবিষ্যতের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, শুধুমাত্র আজকের দিনটাকে সর্বোচ্চ ব্যবহার করেন। ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফল হবেন। জীবন একটা যুদ্ধের ময়দান, মনে রাখবেন। হাল ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যাওয়ার নাম জীবন নয়। সকল পরিস্থিতির সাথে মোকাবেলা করে, যুদ্ধ করে টিকে থাকার নামই জীবন।